আমি ভগবানকে দেখব এ অভিমান ভুল। আমি দ্রষ্টা নই, ভগবান তিনি দ্রষ্টা। সর্বজীবের প্রতি তিনি দৃষ্টি নিক্ষেপ করে দেখতে থাকেন। আমার সেই চক্ষু কোথায়? আমার ভক্তি চক্ষু ব্যতীত, প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচন না হলে আমি তাকে দেখতে পারি না। আমি করতে পারি সাধনের দ্বারা, ভজনের দ্বারা আমার চিত্তটাকে সুন্দর করে তুলতে পারি, চিত্তটাকে সরল করতে পারি, চিত্তটাকে মল মুক্ত করতে পারি। এইভাবে আমি এমন একটা সুন্দর জীবাত্মা স্বরূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি যে রূপটা ভগবান দেখতে চাইবেন। এটার নাম হচ্ছে ভক্তি। নিজের সাধনের দ্বারা নিজের সমস্ত হৃদয়মলকে দূরীভূত করে নির্মল হৃদয়ে ভগবানকে বসানো, এটার নাম ভক্তি, যার দ্বারা ভগবান তিনি দেখতে চাইবেন, আমাকে দেখবার তার ইচ্ছা হবে। ভগবান কখনোই দৃশ্য নন, ভগবান দ্রষ্টা, আমি দৃশ্য। এই দৃশ্য ভগবানের দর্শনের যোগ্য করে তোলার নাম হচ্ছে ভক্তি।